আজকে পেলাম দু হাত ভরে।
দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ছেলের জন্মদিনের অদেখা ছবি প্রকাশ্যে আনলেন অভিনেতা জিৎ। দিন কয়েক আগে প্রথম জন্মদিন পালন করা হলো সুপারস্টার জিতের ছেলে রণভের। জমজমাট সেলিব্রেশন, রং মিলান্তি পোশাকে সেজেছিল গোটা পরিবার। দীপাবলির শুভেচ্ছা জানিয়ে সেই দিনের আরও কিছু ছবি পোস্ট করেছেন অভিনেতা জিৎ। লাল পোশাকে সেজেছিলেন জিৎ ও রণব। অন্যদিকে সোনালী রঙের পোশাকে টুইনিং করেছিলেন জিৎ পত্নী মোহনা ও তাদের মেয়ে। প্রথম ছবিতে গোটা পরিবারের একসঙ্গে ক্যামেরাবন্দি। এদিন ছবি পোস্ট করে ক্যাপশনে বস অভিনেতা লেখেন, আমাদের তরফ থেকে আপনাদের উদ্দেশ্যে সকলকে ধনতেরাস ও দীপাবলির শুভেচ্ছা। পোস্টের কমেন্ট বক্সে সঙ্গে সঙ্গে ভালোবাসা জানিয়েছেন মিমি চক্রবর্তী। দ্বিতীয় ছবিতে দেখা মিলল তারকা দম্পতির। জিৎ লাল পাঞ্জাবিতে সাজলেও তাতে খুব প্রকট সোনালি কাজ, সেই সঙ্গে সোনালি শাড়িতে মোহনা যেন আলাদাই জ্যোতি ছড়াচ্ছে ছবিতে। একেবারে শেষ ছবিতে একসঙ্গে গোটা মাদনানি পরিবারকে দেখা যাচ্ছে। ব্যক্তিগত জীবনকে খুব একটা প্রকাশ্যে আনেন না জিৎ, তবে ছেলের প্রথম জন্মদিনের নানান মুহূর্ত ইনস্টাগ্রামে পোস্ট করতে দেখা গিয়েছে তাকে। একেবারে অন্য মেজাজে রণবের বাবার দেখা মিলেছে। কিছুদিন আগে জন্মদিন সেলিব্রেশনের এক টুকরো ইনস্টাগ্রামে তুলে ধরেন অভিনেতা। বাবার কোলে ছোট্ট রণব, নিয়ম মেনে মাথা ন্যাড়া হয়েছিল সে। ভিডিওটি শেয়ার করে জিৎ লেখেন, রণবের জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য সকলকে শুভেচ্ছা, শীঘ্রই আরো মুহূর্ত প্রকাশ্যে আসছে। রণবের জন্মদিনে হাজির হয়েছিল গোটা টলিউড। কোয়েল মাল্লিক থেকে শুভশ্রী গাঙ্গুলি সকলেই তাদের সন্তানদের নিয়ে রণবের জন্মদিনে হাজির হয়েছিলেন। যদিও জিৎ তাদের ছবি পোস্ট করেননি, শুধুমাত্র পরিবারের ছবি পোস্ট করেছেন। তবে এর আগে রণবের জন্মদিনের বেশ কয়েকটি ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেখানে কোয়েল মাল্লিক থেকে শুভশ্রী গাঙ্গুলি, এমনকি শুভশ্রীর মেয়েকে কোলে নিয়ে জিতকেও দেখা গিয়েছিল, যা রীতিমতো সে সময় ভাইরাল হয়েছিল। আর এবার সেই জন্মদিনেরই এক ঝলক শেয়ার করে নিলেন অভিনেতা জিৎ, সঙ্গে দিলেন দীপাবলির শুভেচ্ছা। প্রসঙ্গত, মেয়ে জন্মের এগারো বছর পর দু হাজার তেইশ সালে জন্ম হয় রণভের। দ্বিতীয় সন্তান আগমনের সুখবর নিজেই সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন অভিনেতা। গত জুন মাসে প্রথম রণবের ছবি প্রকাশ্যে আনেন তিনি, যেখানে নেটিজেনদের অধিকাংশেরই মত ছিল খুদে দেখতে নাকি একেবারে বাবার মতো হয়েছে। তবে একদম ঠিকই ধরেছেন তারা, তার ছেলে রণব যেন জিতেরই কার্বন কপি। তো ভিউয়ার্স, জিতের ছেলে রণবকে দেখতে আপনাদের কার মতো লেগেছে, মা মাদনানি নাকি অভিনেতা জিৎ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।